কয়েক সপ্তাহের আলোচনার পর অবশেষে বাণিজ্য চুক্তিতে পৌঁছেছে ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র। চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্রে ইইউর সব রপ্তানি পণ্যের উপর শুল্ক থাকবে 15%। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সম্ভাব্য বাণিজ্য যুদ্ধের প্রেক্ষাপটে স্থানীয় সময় রোববার স্কটল্যান্ডের টার্নবেরিতে গোলফ রিসোর্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট Ursula von der Leyen. বৈঠকে যুক্তরাষ্ট্র ও ইইউ একটি নতুন বাণিজ্য চুক্তিতে সম্মত হয়। ঘোষণা আসে, যুক্তরাষ্ট্রে আমদানি হওয়া সব ইউরোপীয় পণ্যের উপর 15% হারে একক শুল্ক আরোপ করা হবে। রুদ্ধদ্বার আলোচনার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump জানান, ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাষ্ট্র থেকে $750 বিলিয়ন জ্বালানি কিনতে সম্মত হয়েছে। পাশাপাশি মার্কিন অর্থনীতিতে আগের চেয়ে $600 বিলিয়ন বেশি বিনিয়োগ করবে বলেও জানায় ইইউ। trump আরও বলেন, মূল বিষয়টা হচ্ছে ন্যায্যতা নিয়ে, তবে কিভাবে এই অঙ্গীকার বাস্তবায়িত হবে, কত সময়ের মধ্যে হবে তা পরিষ্কার নয়। এদিকে আলোচনায় ভন ডার লিয়েন বলেন, trump দৃঢ় মনোভাব ও চুক্তিবদ্ধ হওয়ার ক্ষমতার জন্য পরিচিত। তিনি স্বীকার করেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতির ভারসাম্য রক্ষায় ইউরোপীয় ইউনিয়নকে পদক্ষেপ নিতে হবে।